Earth Live চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের জানাবো আদা কেন খাবেন এবং আদার উপকারী দিকগুলো কি কি। এই ভেষজ উপাদানটি রান্নার কাজে এবং ঔষধ হিসেবে প্রায় 5000 বছরের ওপরে ব্যবহৃত হয়ে আসছে। বিশেষ করে এশিয়ার দেশগুলোতে এর ব্যবহার বেশি। আদার ঔষধি গুণাগুণ পৃথিবীর বহুল ব্যবহৃত ভেষজগুলোর মাঝে অন্যতম এবং এটা আয়ুর্বেদিক সংস্কৃতি ও ঐতিহ্যের মাঝে বিশুদ্ধ মশলা হিসেবে পরিচিত। যে কোনো কার্যকর ও শক্তিশালী ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, আদার ক্ষেত্রেও এর ব্যতিক্রম নয়। যদি বেশি পরিমাণে আদা গ্রহণ করা হয় তাহলে পেট ব্যথা, পেট ফোলা, বমি বমি ভাব, বুক জ্বালা বা গ্যাসের সমস্যা হতে পারে এবং রক্তপাতের সম্ভাবনা বৃদ্ধি করে। তাই ভেষজবিদরা বেশি আদা খাওয়ার ব্যাপারে সতর্ক করেছেন। আসুন জেনে নিই আদা খাওয়ার কিছু উপকারিতা। কেন খাবেন এই আদা? ১ নম্বর পয়েন্ট, অ্যালার্জির প্রকোপ কমাতে আদার জুড়ি মেলা ভার। ২ নাম্বার, খাদ্য পরিপাকে সাহায্য করে এই আদা। ৩ নাম্বার, ক্যান্সার কোষ ধ্বংস করতে আদা খাওয়া উচিত। ৪ নাম্বার, সকালের বমিভাব দূর করতে আদা খাওয়া দরকার। ৫ নাম্বার, কোলেস্টেরলের মাত্রা কমায় এই আদা। ৬ নাম্বার, হৃদরোগের ঝুঁকি কমাতে আদা খেতে পারেন। ৭ নাম্বার, সর্দি কাশি দূর করতে আদার জুড়ি মেলা ভার। ৮ নাম্বার, মস্তিষ্কের অকাল বাধ্যতা কমাতে আদা খুবই উপকার। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে এবং মন চায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন।